নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো। এটা হচ্ছে নদীর কালিবাউস মাছ, 1 ঘন্টা আগে মেরে নিয়ে এসছে। দেখুন মাছটা মরে গেছে কিন্তু টাটকা আছে। কিন্তু এই টাটকা মাছ দিয়েই আজকে তেলে ঝালের সর্ষের ঝোল করব। আর কিভাবে করছি মাছ রান্নাটা পুরো ভিডিওটা দেখবেন আশা করি। প্রথমে আমি মাছটাকে সুন্দর করে কেটে নিব। মাছটাকে এখন সুন্দর করে কেটে নিচ্ছি। এই দেখুন যা রৌদ্র উঠেছে কি না, মাছগুলো কিন্তু একবারে টাটকা ছিল মাছটা। এই টাটকা মাছ দিয়েই কিন্তু আজকে রান্না করব সর্ষে তেলে ঝালে ঝোল। তারপরে আমি দেখুন আঁশগুলো সুন্দর করে ছুটিয়ে নিব। পুরো ভিডিওটা না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না কিভাবে রান্নাটা করছি। আর এইভাবে যদি রান্না করেন বাড়ির সবাই কিন্তু হাত একবারে চেটে পুটে খাবে। তারপরে এই যে দেখুন মাছটাকে এখন আমি সুন্দর করে পিস পিস করে নেব। মাছটা দেখেছেন তো, এই দেখুন কাটার সময় কত রক্ত মাছটাতে। আর কার কার কালিবাউস মাছ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার ভিডিওতে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকার সুযোগ করে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক কিন্তু ধন্যবাদ। দেখুন মাছগুলোকে সুন্দর করে আমি পিস পিস করে নিচ্ছি। তারপর সম্পূর্ণ মাছ ধুয়ে এখন আমি মাছগুলোকে পরিষ্কার করে নেব। তারপরে এখন আমি উনুনটা জ্বালিয়ে দেব। এই যে উনুন জ্বালিয়ে দিলাম, মাছও কিন্তু আমার ধোয়া হয়ে গেল। দেখুন মাছ ধোয়া হয়ে গেছে। আমি এটাকে এখন লবণ হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিব। একটু আজকে আলাদা কোয়ালিটিভাবে রান্না করব। আর কিভাবে রান্না করছি পুরো ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই দেখুন, তো প্রথমে আমি লবণ হলুদ দিয়ে মাছটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। তারপরে কড়াইটাও আমার গরম হয়ে এসছে। এখন আমি দিয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে একটু আমি হালকা নেড়ে চেড়ে দিব। বেশ গরম হয়েছে কিন্তু তেলটা। এখন আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই দেখুন এইভাবে করে আমি মাছগুলোকে ভেজে নেব।
আপনারা পুরো ভিডিওটা দেখার পর বাড়িতে এইরকম রেসিপি করে দেখবেন। সর্ষের কিন্তু এইরকম রান্না করলে একটুকু তিতো ভাব লাগবে না। সুন্দর করে আমি মাছটাকে এখন এপিস্ট ভাজি হয়ে গেছে, আমি মাছগুলোকে এবার উল্টে দেব। এই দেখুন, আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। ততক্ষণে আমি মশলাগুলো বেটে নেব। আবার মাছ ভাজি হয়ে এসছে, আমি মাছগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে সবাই কিন্তু পাশে থাকবেন। এই যে মাছ আমি নামিয়ে নিচ্ছি, ভাজি হয়ে গেছে আমার মাছ, আমি এখন নামিয়ে নিব। তারপরে এই যে দেখুন, আমি এইখানে দিয়ে দিচ্ছি মাছ ভাজি নামিয়ে নিলাম সম্পূর্ণ। ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি গরম মশলা আর হচ্ছে এলাচ দিয়ে দিব। তারপরে দিয়ে দিব ছোট ছোট সাইজের দেশি টমেটো। দিয়ে একটু হালকা করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এইখানে দেখুন একটা বাটি নিয়ে নিব, এই বাটিটার মধ্যে আমি এখন মশলা দিব। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিব আমি সর্ষে বাটা। প্রথমে আমি বাটিটাতেই মিক্সার করব। এখানে হালকা উনুনে আমি দিয়ে দিয়েছি টমেটোটা একটু ভাজি হোক, তারপরে দিয়ে দিব ধনে বাটা, তারপরে এইখানে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। 3 থেকে 4টা দিয়েছি, বেশি ঝাল করব না যেহেতু বাচ্চা খাবে। এখানে নিয়ে নিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। তারপরে দেখুন এইখানে দিয়ে দিব জিরে বাটা। সব মশলাই দেওয়া হয়ে গেল। এখন এই মশলাটার উপর আমি দিয়ে দিব কিছু পরিমাণ জল। হালকা পরিমাণ জলটা দিয়ে আমি এটাকে সম্পূর্ণ মশলায় মিক্সার করে নেব। এভাবে মিক্সার করে নিচ্ছি।
তারপরে দেখুন এই যে কড়াইটার মধ্যে টমেটো কিন্তু ভাজি হচ্ছে, একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপর মশলাগুলো আমি দিয়ে দিলাম। সুন্দর করে মশলাটা দিয়ে আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব দুইটা তেজপাতা। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিব। এখানে দিয়ে দিব হালকা পরিমাণ চিনি। চিনিটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব যাতে কালারটা সুন্দর আসে, তার জন্য আমি চিনিটা দিলাম। এইখানে চাইলে আপনারা চিনিটা নাও দিতে পারেন। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। দিয়ে আমি সুন্দর করে এটাকে মিক্সচার করে নিচ্ছি। যতক্ষণ না আমার মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি এইভাবে করেই নাড়তে থাকবো সুন্দরভাবে। দেখুন আবার যাতে আবার নিচে না লেগে যায়। এই দেখুন অনেকটাই কিন্তু আমার শুকিয়ে এসছে ঝোল। মশলাটাকে নেড়ে চেড়ে নিব। যতক্ষণ না আমার মশলাটা নিচে না লেগে আসছে ততক্ষণ এইভাবে করেই আমি কিন্তু নেড়ে চেড়ে নিব। এই দেখুন অনেকটাই কিন্তু তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন বুঝতে হবে যে মশলাটা আমার কষানো হয়ে এসছে, আর নিচেও প্রায় কিন্তু হালকাভাবে লেগে আসছে। এই দেখেছেন তো, নিচটাও কিন্তু হালকাভাবে লেগে লেগে আসছে। তখন আমি দিয়ে দিব জল। জলটা দিয়ে সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে দিব। এইরকম সর্ষের যে কোনো রেসিপি রান্না করবেন, একটুকু কিন্তু তিতো ভাব লাগবে না। অনেকে কিন্তু রান্না করে তিতো ভাব লাগে, এইরকম রান্না করে দেখবেন কিন্তু একটুকু তিতো লাগবে না। ও এখানে আমি সর্ষেটা দিয়েছি, অল্প সাদা সর্ষে দিয়েছি আর অল্প লাল সর্ষে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও রান্না করতে পারেন। তারপরে দেখুন আমার ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে দেখুন এইভাবে করে নেড়ে চেড়ে দিচ্ছি। দারুণ কিন্তু একটা সেন্ট বেরিয়ে এসছে। সর্ষের তেলে ঝালের রান্না অসাধারণ কিন্তু খেতে লাগবে। তারপরে দেখুন আমার এটা হয়ে এসছে ঝোলটা। আমি নামানোর আগে দিয়ে দিব কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিব। সর্ষের তেল দিলে কিন্তু একটুকু তিতো ভাব লাগবে না। পুরো ভিডিওটা এইভাবে করে রান্না করে দেখবেন, অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে সবাই পাশে থাকবেন। এই দেখুন, তেলটা দেওয়ার পর এক মিনিটের মতো আমি জাল দিয়েছি, তারপর আমি নামিয়ে ফেললাম। বাড়িতে এরকম রেসিপি বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার পাশে আছেন, তার জন্য ধন্যবাদ। এই দেখেছেন তো, কালারটা এসেছে কত সুন্দর চিনিটা দিয়ে দেওয়াতে। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।